আমার কাছে খুব লজ্জা পাইতো, মিথ্যা কথা বলবো না। শাকিব সবসময় আমার কাছে একটা লজ্জা পাইতো সে। আমি যদি মানে আমি কোনো প্রশ্ন করলে সে লজ্জা পাইতো, কারণ আমার সাথে তার রিলেশনটা ছিল একটু অন্যরকম রিলেশন। আসলে এটা ওই যে আমি এক মানুষের একটা সময় থাকে, হয়তো এই ধরনের কোনো আশা দিছে বা কোনো বলছে যে ঠিক আছে, মানে বাচ্চাটাকে হয়তো একটু গোপন রাখার জন্য যে আমরা কয়েকদিন পরে জানাই, বা এই টাইপের, যেমন অপু বিশ্বাসের সময় যে কাহিনটা হয়েছে, আমার মনে হয় সেম কাহিনটা বুবলির কাছেই হয়েছে, যেই কারণে বুবলি গোপন রাখছে। আর এখন তো আমার মনে হয় বুবলি বাধ্য হয়েছে, আমার মনে হয় বুবলি বাধ্য হয়েছে বাচ্চাটা বার করা। সবাই জানতো, আপনারাও জানতেন। আমরা আমার বিশ্ব শুটিংয়ে সবাই নিউজ হয়েছে না, নিউজ হয়েছে তো, অনেক নিউজ হয়েছে, কিন্তু কেউ খোলে নাই, মুখ খুলে নাই। আর বীর সিনেমাটার সময়, আর বীর সিনেমার প্রডিউসার তো আমি আর শাকিব, আমরা দুজনে ছিলাম। এখন ওইখানে অনেক সময় অনেক শুটিংয়ের সময় আমরা অনেক ডিস্টার্ব, মানে হয় একজনের মন খারাপ বা আরেকজনের মন খারাপ, এগুলো সিন কিন্তু আমরা দেখছি, কিন্তু আমরা অ্যাকচুয়ালি ওইভাবে জিনিসটাকে ওইভাবে আমরা এতটা মাথায় নেই, কিন্তু আমরা জানতাম তাদের রিলেশনটা জানতাম, এটা তো অস্বীকার করার কোনো উপায় আমাদের নেই, জানতাম। মানে এই রিলেশনের কারণে বিয়ে, বিয়ের পরে বাচ্চা সেম না, আমরা নিজের থেকেই বলিনি, নির্দেশনা আমরা নিজের থেকেই বলি নাই। কেন বলি নাই? কারণ দেখেন, আমরা বলতে গেলে হয়তো তখন আমরা একটা হয়তো বুবলির কাছে ছোট হইতাম বা সাকিবের কাছে ছোট হইতাম, আমরা ইচ্ছা করে বলিনি, কিন্তু টুরে টু মধ্যে এটা আসবে আমরা জানতাম, এটা সবাই জানে ইন্ডাস্ট্রি, এবং সেই সেম জিনিসটাই এসেছে। বিয়ের ব্যাপারটা যদি আমি এখন তো সব কিছু ওপেন হয়ে গেছে, তাই না? আমি সাকিবকে বেশ বহুবার জিজ্ঞেস করছিলাম যে আপনার সাথে বিয়ে হয়েছে, তো সে বরাবরই কিন্তু আমাকে অস্বীকার করে আসছিল যে না, বিয়ে হয় না। বাচ্চার ব্যাপারটা, বিয়ের ব্যাপারটা আমি যখন সাকিবের সাথে আমার একটা ভালো রিলেশন ছিল, বা যখন আমার সাথে আমরা ছবিতে যখন প্রডিউস করি, তখন এই ঘটনা তো আমি আমাদের চোখের সামনে যখন পড়ছে, তো এখন তো সব ওপেন হয়েছে, সব খোলাখুলি হয়ে গেছে। তো আমি জিজ্ঞেস করছিলাম সাকিবকে যে এইগুলো কি, তো সাকিব আমাকে সবসময় অস্বীকার করতো যে না, আমি বিয়ে করি। এটা কিন্তু সাকিব সবসময় আমার কাছে অস্বীকার করতো। তা আমি বললাম তাহলে এই যে এই অবস্থা, এই মানে বাচ্চা প্রেগনেন্ট হয়ে গেছে, তখন ও দেখতাম হিমশিম খেয়ে যেত।
হ্যাঁ, একটা সময় ও মানে আমার কাছে খুব লজ্জা পাইতো, মিথ্যা কথা বলবো না, সাকিব সবসময় আমার কাছে একটা লজ্জা পাইতো সে। আমি যদি মানে আমি কোনো প্রশ্ন করলে সে লজ্জা পাইতো, কারণ আমার সাথে তার রিলেশনটা ছিল একটু অন্যরকম রিলেশন। আমার রিলেশনটা মানে পারিবারিক একটা রিলেশনের মতো ছিল। তো যেই কারণে সাকিবকে আমি অতটা ওইভাবে আমি জিজ্ঞেস করতে পারতাম না, কোনো কিছুই পারতাম না। হ্যাঁ, কারণ যখন আমি জিজ্ঞেস করছি আমাকে বলতো, তার আমি বললাম যে এই বাচ্চা, আর ও নিজেও, আমি তখন দেখতাম ও নিজেও হতাশ ছিল এই বাচ্চার ব্যাপারে। এটা আমার মনে আছে, এগুলো আমার মনে আছে। আর বুবলির যে ব্যাপারটা বলছি, বুবলি নিঃসন্দেহে একটা ভালো মেয়ে, খুবই ভালো মেয়ে। আমার কাছে আমি দুজনকেই অনুরোধ করব যে দুজনে মিলেমিশে সুন্দরভাবে সংসার করুক এবং আর মানুষকে যাতে না হাসায়, আর মানুষকে যাতে না হাসায়, দুজনে সুন্দরভাবে মিলে সংসার করুক, এটাই আমরা চাই।